Teliamura মহকুমার মুঙ্গিয়াকামী ব্লকের অধীন আঠেরোমুড়া এডিসি ভিলেজের কৃষ্ণমণি চৌধুরী রিয়াংপাড়ার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী সহ এলাকাবাসীদের যাতায়াতের সুবিধার জন্য চামলছড়ার ওপর একটি ফুট ব্রিজ নির্মাণ করার। নির্বাচনের প্রাক মুহূর্তে এলাকার মানুষের কাছে দেওয়া প্রতিশ্রুতি অনুসারে যাতায়াতের সুবিধার্থে একটি ফুট ব্রিজ নির্মাণ কাজ বরাদ্দ হয়। আজ নির্মাণ কাজের গুণগত মান যাচাই করার জন্য মন্ত্রী বিকাশ দেব বর্মা ওই এলাকায় পরিদর্শন করেন। তিনি জানান, এই ব্রিজ নির্মাণ কাজ এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল। আগামী কয়েক মাসের মধ্যে ফুট ব্রিজ নির্মাণ কাজটি সমাপ্তি হবে। মন্ত্রী আশাবাদী যে এই প্রকল্পটি এলাকার মানুষের যাতায়াতের ক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা করবে। এলাকাবাসী ফুটব্রিজ নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এটি তাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
Belai hambai joto media rokno. Tini ani Bidhan Sabha ni bisingo oro Krishnamoni Para, Ambassa plus ani Bidhan Sabha ni border, last border Krishnamoni kami hinjago jaga Chamulsora o kaisa oro foot bridge dirgho din ni bongni dabi tongmani. Jokhon ang minister manman pore oro mono ang sanction khairikha. Hwnkhe tei ek dui mas ni bisingo complete wngnai. Oroni borok rokni onek din ni dabi tongmani. Oro twi torkha khe borok thangwi laisui khaimaya. Jokhon mo wngmani pore borokni joto cherai khwnai jotono subida wngnai. Aboni bagwino ang borokno mistri rok bai malaikha, doti paina bagwi sakha, dotino painai. Belai belai hambai.